প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবার চ্যানেলের ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, অনেক দিন পরে আমি আপনাদের সামনে আবারও আসলাম। দর্শক, আজকে বেশ কিছু শাইওয়াল ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা এবং ফ্লেকভি বাচ্চা দেখাবো। এগুলো খুবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের। যারা দেশ ও দেশের বাইরে থেকে শাইওয়াল ষাঁড় কিনতে চান তারা আমার এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে গরুগুলো দেখাই এবং বিস্তারিত আলোচনা করি। দর্শক, শুরুতে আমি আপনাদেরকে একটা খুবই এক্সক্লুসিভ ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখাচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল এবং কতটা পার্সেন্টেজ সম্পন্ন। দর্শক দেখেন, এটার মাজাটা একটু দেখেন, আমি আপনাদেরকে একবারে ন্যাচারাল ভাবে দেখানোর চেষ্টা করতেছি। মাজাটা দেখেন, এটার বয়সটা আছে হলো দর্শক আপনার 8 মাস প্লাস মাইনাস। এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস। এই গরুটা যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে। আসলে এইটার দামটা একটু হাইট রাখলাম, সবাই কিছু মনে করেন, এটার দাম হাইট রাখতেছি। তারপরে দর্শক আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো শাইওয়ালের সাথে ব্রাহ্মার করস, খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখলেই বুঝবেন যারা এই কোয়ালিটির বাচ্চা কিনতে চান, খুঁজতেছেন মনে মনে যে খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা কিনবো বা নিব, খুবই কোয়ালিটিফুল। আসলে অনেকদিন প্রোগ্রামে আসলাম তো দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে এমনি বেশ কিছু ছোট ছোট শাইওয়াল ষাঁড়ের বাচ্চা, যেগুলো হলো আপনারা প্যাকেজ আকারে কিনতে পারেন অথবা ইয়েতেও কিনতে পারেন। এগুলোর বয়স এখানে 5টা ষাঁড় বাচ্চা আছে একই মাপের, এগুলোর বয়স হলো 6 থেকে 7 মাস। উচ্চতা আছে প্রায় 38-39 ইঞ্চি, খুবই কোয়ালিটিফুল। এই 5টার প্যাকেজের যদি কারোর পছন্দ হয়, কেউ যদি দেখে শুনে এই 5টা নিতে চান তাহলে এইগুলোর প্যাকেজ পড়বে 65,000 টাকা পার পিস। যদি 65,000 টাকা পার পিস প্যাকেজ আপনাদের দেখে ভালো লাগে নিতে চান, অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন খুবই ন্যাচারালভাবে দেখাচ্ছি, বাগানের মধ্যে শ্যামাযুক্ত স্থানে বাঁধা। দর্শক দেখতে পাচ্ছেন, অনেক দিন পরে আসলে গরুর, আপনারা সবাই জানেন যে দেশের যে কান্তিলগ্ন যে অবস্থাটা সৃষ্টি হয়েছিল সেই জায়গাতে যে শুধু আমি একাই ভুক্তভোগী না, আমার মতো অনেকেই। তো আমি আবারও আপনাদের সামনে অনেকগুলো গরু নিয়ে হাজির হয়েছি। যদি কোনো দর্শকের এইগুলো দেখি পছন্দ হয় নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও বড় করলাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।